আজকে রান্না করব কচুর লতি নিয়েছি, আর এখানে কই মাছ রয়েছে। আজকে ঝোল করব, মানে পাতলা করে। যে মাছ পুরো জ্যান্ত, দেখতে পাচ্ছ পুরো জ্যান্ত মাছ। গায়ে দেখো কি কাটা উপর দিয়ে। এটা কলা পাতা নিয়েছি, মাছ কেটে এরপর থুবো। এই ছাই নিয়েছি, আর এই কই মাছ কাটা যায় না। এই ছাইয়ের মধ্যে দিয়ে দেবো মাছগুলো।
নে একটা দে, কাটে নে।
বা এইটা কাটবো, মরে গেছে না। এখন মাছটা কেটে দেখবো আর পেটের ভিতর কি আছে। পেট ফোলা, দেখি কেটে।
আর
এই দেখো পেটের ভিতর ডিম হয়েছে,
হুম,
পুরো ভর্তি ডিম,
ওই জন্য লাফালাফি করতেছিল।
ছাই মেখে গেছে। এখন এক এক করে কেটে নেবো মাছ। আর কই মাছের কাঁটাগুলো খুব শক্ত হয়। এখন কচুর লতিটা কেটে নেবো, জলের মধ্যে ফেলাবো এখন।
তরকারিতে দেবো। কড়াইটা বসাই দিলাম। আর বাইরে যে উনুনটা সেটা জলে পুরো ডুবে গেছে।
বন্যা হয়ে গেছে, বন্যা।
তেল দিয়ে দেবো, সর্ষের তেল কড়াইতে।
না, ওটা ভালো না, নরম।
কালকে কোথায় না আবার হলুদ, এবার মাখিয়ে নেবো।
সে মানি প্লান্ট গাছ আনবি না?
এবার মাছ দিয়ে দেবো কড়াইতে।
হ্যাঁ, তোলা হয়ে গেছে, নিয়ে আসবি। আমার তো বড়
মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো।
এই আমার জন্য কি যেত মানে? আমি নাই,
না।
এরকম লাল লাল করে ভেজে নিয়েছি।
আম দাঁড়া দেখি এদিকে।
রাঁধুনি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা চিরা। এবার দিয়ে দেবো কচু।
লঙ্কা আছে।
হ্যাঁ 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 ডিমটা বাসি দিয়েছি।
হুম,
লবণ দিয়ে দেবো,
মনে নেই।
হলুদ দিয়ে দেবো।
বাইরে বাইরে।
দিয়ে দেবো, অল্প করে লবণ দিয়ে দেবো, একটু দেবো, অল্প করে হলুদ দিয়ে দেবো, ভাজা মাছগুলো দিয়ে দেবো।
ওনার কাজ ওরকম, নাড়ে দেয় এই জায়গা ওই জায়গা।
জাল খুবই উঠছে।
নতুন উনুন তাও ভালো জ্বলতেছে।
হুম, নতুন ধুমো হয়েছিল, এখনো কি সুন্দর জ্বলছে। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো চিরা। আর আমি অনেকদিন ভিডিও করি না, তোমরা দেখছো না ওই জন্যে। আর আমার ওইখানে উনুনটা ভেঙে পুরো ডুবে গেছে জলে। এখন একটা এই উনুনে এখন রান্না করবো এই ঘরে, যতদিন বৃষ্টি কমবে ততদিন। এখন তো ভিডিও দিয়েই যাব, অনেকদিন ভিডিও করা হয়নি। এবার উঠিয়ে নিচ্ছি, এই তো হয়ে যাচ্ছে। কি গলেছে নাকি? হ্যাঁ গলে গেছে। এখন দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। এখন নামিয়ে নিচ্ছি।
এই যে রান্না হয়ে গেছে, ওখানে নিয়ে যাই ঘরে। খেতে বসে গেছি, আর দেখতে পাচ্ছ পুরো রাত হয়ে গেছে। দেখাও,
অন্ধকার হয়ে গেছে। দেখ কেমন দেখা যাচ্ছে অন্ধকার।
কচুর লতির তরকারিটা খুবই ভালো হয়েছে। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা কেমন হয়েছে রান্নাটা। এই দেখো মাছ। তোমাদের যাদের তোমাদের যাদের যাদের ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবা কেমন হয়েছে এই কচুর লতির তরকারিটা। আর অনেকদিন পরে ভিডিওটা ছাড়ছি, অবশ্যই দেখবা ভিডিওটা আমার দেখতে রাখলাম।